খুঁজেন শান্তি উত্তম, ঘুমের থেকে নামাজ উত্তম। ঘুম ছেড়ে দাও, নামাজের দিকে আসো। আমরা মুসলমান আসি না, কিন্তু বছর শেষে যেই সময় বাবার দরবারে উরুস শরীফ হয়, বাবার দরবারে মিলাদ মাহফিল হয়, নামাজ নাই এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানের এক নম্বর ভক্ত, চুষে খায় গরিবের রক্ত। এই লোকটা বাবার দরবারে গিয়ে সেজদা লাগায় আর বলে, বাবা আমার ওটা দরকার, সন্তান হয় না, ছেলে দাও মেয়ে দাও, এগুলো চাই। বলেন তো সন্তান দেওয়ার মালিক কি, বাবা না আল্লাহ? বাবা না আল্লাহ? সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহর কাছে চান, আল্লাহ বলেন বান্দারে তোমার কি প্রয়োজন, কি দরকার আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকি। বান্দা কোন সময় আমাকে ডাক দিবে সেই আশা আমি থাকি। বান্দা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিব। কিন্তু আমরা আল্লাহর কাছে চাই না, চাই হচ্ছে ল্যাংটা বাবার কাছে। জোরে বলুন ঠিক কিনা? ল্যাংটা বাবার কাছে চাইলে কোথায় পাবেন? ল্যাংটা বাবা তো গোসল করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি দিয়ে মোচ দিয়ে মুখ ঢেকে গেছে, টর্চ লাইট খুঁজে টর্চ লাইট দিয়ে মুখ খুঁজে পাওয়া যায় না। ওই বাবা আপনাকে সম্পদ দিবে কোথা থেকে, ছেলে সন্তান দিবে কোথা থেকে? জোরে বলুন ঠিক কিনা? সেই জন্য আমার রবের ইবাদত করতে হবে। একমাত্র ইবাদত পানেওয়ালা হচ্ছেন আমার রব। আমার রব ব্যতীত যদি অন্য কাউকে সেজদা দেন, অন্য কারো ইবাদত করেন, অন্য কোনো পন্থায় চলে যান, বুঝবেন আপনার ইমানটা দুর্বল, আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। জোরে বলুন ঠিক কিনা? ইবাদত করবো কেমনে? ইবাদতের পদ্ধতি তো আপনার আমার জানা নাই। ইবাদত শুধু করলে হবে না, ইবাদত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে শিখিয়েছেন সেইভাবে করতে হবে। আপনি আমি যদি জোর করে জুলুম করে গায়ের শক্তি দিয়ে ইবাদত করতে চাই, ইসলামটাকে নিজের জীবনের সাথে ফিট করে নিতে চাই, তাহলে বুঝবেন আপনি পরিপূর্ণ ইসলাম গ্রহণ করতে পারেন নাই, ইসলামে প্রবেশ করতে পারেন নাই। আর এই অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহর দরবারে অবশ্যই কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কারণ ইবাদত হবে পয়গম্বরের সুন্নাহ অনুযায়ী। আল্লাহর ইবাদত করবেন, একমাত্র মডেল হবে এক নাম্বার সুন্নাহর অধিকারী যে, সেই ব্যক্তির অনুসরণ করে ইবাদত করতে করতে হবে। রমজান মাসে রোজা রাখা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। এখন কেউ যদি চিন্তা করে রমজান মাসের সারা মাস রোজা রেখেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, আজকে একটু এক ওয়াক্ত বেশি নামাজ আদায় করব, ছয় ওয়াক্ত পড়ব, বলেন তো এই নামাজে কোনো সওয়াব হবে না গুনাহ হবে?
রমজান মাসের রোজা রাখা ফরজ, কিন্তু আপনি সারা মাস রোজা রাখার পর চিন্তা করতেছেন সারা মাস রোজা রাখলাম, মোহাব্বত অন্তরে ঢুকে গেছে, রোজার মোহাব্বত অন্তরে প্রবেশ করেছে, আজকে ঈদের দিন, ঈদের দিনও আমি রোজা রাখবো। বলেন তো এই রোজা দিয়ে কোনো সওয়াব হবে? কোনো সওয়াব হবে না, গুনাহ হবে। কারণ সুন্নাহ তরিকা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহর গোলামি করতে হবে, সেই গোলামিটা হবে রসুলের তরিকা অনুযায়ী। অন্য কোনো পন্থায় যদি ইবাদত করেন, অন্য কোনো বাবার দেওয়া পন্থা যদি অবলম্বন করেন, বুঝবেন আপনার ইবাদত সঠিক হচ্ছে না। আমরা যে সুন্নাতটা আদায় করব সেই নবীকে তো আমরা চিনলাম না। নবীকে ছেড়ে আমরা বিভিন্ন নেতার পিছনে ঘোরাঘুরি করি, বিভিন্ন দলের পিছনে দৌড়াই। আপনি যেই নেতার পিছনে দৌড়াচ্ছেন, আপনি যেই দলের পিছনে দৌড়ান, আপনি খেয়াল করে দেখেন আপনার নেতা কি ইসলামী আদর্শ মোতাবেক চলে নাকি, আপনার নেতা কি নবীজির সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে নাকি। যদি আপনার নেতা যদি ইসলামী আন্দোলন পছন্দ না করে, ইসলামী রাজনীতি পছন্দ না করে, বুঝবেন আপনার নেতা ভুয়া। এই ভুয়া নেতার পিছনে যারা ঘুরবে তারাও কাঠগড়ায় নেতার সাথে সাথে জাহান্নামে যাবে। জোরে বলুন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, রসুলের তরিকা গ্রহণ করতে হবে। বর্তমান সমাজে আমরা মুসলমান এমন হয়েছি, নবীকে ভালোবাসি, অন্তরে জিলাপির সময় ভালোবাসা বের হয়। যে সময় এ নবী সালাম আলাইকা টান দেয়, সেই সময় মানুষের অভাব থাকে না, বলে আমি আশিক রাসূল, বড় আশিক রাসূল। যে সময় ফজরের সময় মসজিদে আজান হয়, সেই সময় মুসল্লি খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায়? পাওয়া যায় না। তাহলে বুঝবেন আপনি আশিক রাসূল না। আপনি যদি ফজরের নামাজে অংশগ্রহণ না করতে পারেন, বুঝবেন আপনি আশিক রাসূল না, আপনি হচ্ছেন আশিকে জিলাপি। কি আশিকে জিলাপি? জিলাপির সময় দৌড়ায়। সেই জন্য আমি বলতে চাই, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা উম্মতকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে হবে, আমল করতে হবে। ভিন্ন মত যদি তালাশ করা যায়, ভিন্ন দরবারে যদি যাওয়া যায়, ভিন্ন নেতার অনুসরণ করে যদি কেউ চায় যে আমি আল্লাহর গোলাম দাবি করতেছি, আবার মাজারেও সিজদা করতেছি, আমি আল্লাহর গোলাম দাবি করতেছি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা যদি কেউ না চায়, বুঝবেন ওই সঠিক পথে নাই, ওই ভেজাল পথে আছে। বলুন ঠিক কিনা? আপনি মুসলমান দাবি করেন, কিন্তু আপনার অন্তরে তামান্না নাই দেশে ইসলাম কায়েম হোক, পৃথিবীতে দেশ বিশ্বে ইসলাম কায়েম হোক, আপনি এটা চান না, বুঝবেন আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। জোরে বলুন ঠিক কিনা?
সেজন্য আমি সবাইকে আহ্বান করব, সকল ব্যক্তিকে, সকল বান্দাকে, সকল উম্মতকে একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করব, রাসূলের তরিকা অনুযায়ী করব, ভিন্ন মত তালাশ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কথাবার্তায় কষ্ট পেলেন পেলে ক্ষমা করে দিবেন। আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত বক্তৃতা রেখেছেন আমাদের ওবায়দ হুজুর। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন হাদিস থেকে আলোচনা করবেন।